ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik RouterBoard 1100ahx2 রয়েছে। এই মডেলের অসংখ্য পিস MikroTik RouterBoard এই মুহূর্তে আমাদের দোকানে আছে। আমাদের দোকান কোথায়, ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনশট রাখতে পারেন, দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে পণ্য ক্রয় করতে পারেন। নিজে আসতে না পারলে পরিচিত কাউকে পাঠাতে পারেন, যিনি চেক করে দেখে ক্রয় করে নগদ টাকা দিয়ে পণ্য নিয়ে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এই দুইটা অপশনের যদি কোনোটাই না থাকে, শেষ ভরসা কুরিয়ার। কুরিয়ারে পাঠানো হয়। শুধুমাত্র পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য পাঠিয়ে থাকি। তারা pick up and drop service দেয়। পিক আপ অ্যান্ড ড্রপ সার্ভিসের মানে কি, আমাদের দোকানে আসে পাঠাওয়ের লোক, পাঠাও কুরিয়ারের লোক এসে বলে যে ভাই আজকে আপনাদের কোন কোন প্রোডাক্ট কুরিয়ার করছেন সেটা দেন। সেই প্রোডাক্টগুলো দিয়ে দেই, প্যাকেজিং করা অবস্থায় থাকে, সেটা নিয়ে যায়, কাস্টমারের বাসায় হোম ডেলিভারি দেয়, টাকা সংগ্রহ করে, টাকা আমাদের ব্যাংকে পাঠিয়ে দেয়। এইটা pick up and home delivery service. এই কারণে আমরা পাঠাওতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। স্টেড ফাস্ট সহ আরও অনেক কুরিয়ার আছে, কিন্তু আমরা একটি কুরিয়ারের সাথেই কাজ করছি। এই মুহূর্তে আপনাদেরকে এর কনফিগারেশন দেখাবো, চালিয়ে দেখাবো। প্রথমে এই MikroTik RouterBoard-টিকে একটু পাওয়ার অন করছি, জাস্ট কানেকশন দিচ্ছি, পাওয়ার পাচ্ছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এটি হচ্ছে MikroTik RouterBoard 1100ahx2, দেখতে পাচ্ছেন মডেল লেখা আছে। এটি আমরা এখন কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে একটা বিপ দেয়, তারপরে দুটো বিপ দেয়, বিপ দিলে রেডি হয়ে যায়। এটি রেডি হয়ে গেলে আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করে উইন বক্সের সহযোগিতায় প্রতিটা পোর্ট ভালো আছে কিনা সেটি চেক করব। শুধু তাই না, এর কনফিগারেশন আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করার জন্য একটি কেবল নিচ্ছি, কেবল নিয়ে কম্পিউটারের সাথে কানেক্ট করব। কানেক্ট করেছি 1 নম্বর পোর্টে। আমি যদি একটু দেখিয়ে দেই, এই যে মাইক্রোটিকের 1 নম্বর পোর্টে এটা কিন্তু কানেক্ট করা আছে এবং এই 1 নম্বর পোর্টে লাইট জ্বলছে। এই যে মাইক্রোটিকের এইখানে পোর্ট আছে টোটাল 13টা। 13টা পোর্টের মধ্যে আমি প্রথম 1 নম্বর পোর্টে কানেক্ট করলাম। প্রতিটা পোর্টই ভালো আছে, সচল আছে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে উইনবক্সে গেলাম, উইনবক্সে যাওয়ার পরেই দেখলাম এই যে ম্যাক পেয়ে গেছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছে এবং বাই ডিফল্ট ইউজার নেম থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। এবং এইখানে যদি না ঢুকে টুলসে গিয়ে অবশ্যই লিগাসি মোডটা টিক দিয়ে দিবেন।
জাস্ট ক্লিক করলাম, কানেক্টে দিলাম, প্রবেশ করলো মাইক্রোটিকের মধ্যে। ইন্টারফেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ পোর্টগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। সিস্টেমে যাব, সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলে আপনি এখানে কনফিগারেশন দেখতে পাবেন। এটা হচ্ছে 2 কোরের একটি MikroTik এবং র্যাম কতটুকু আছে দেখতে পাচ্ছেন, 1536 MB RAM আছে। হার্ড ডিস্ক মানে স্টোরেজ আছে কতটুকু, 128 MB storage আছে দেখতে পাচ্ছেন। আমরা যে MikroTik নিয়ে কথা বলছি, এই মাইক্রোটিকের আপনার সিরিয়াল নাম্বার কিংবা ম্যাকটাও একটু দেখিয়ে দিচ্ছি। সিরিয়াল হচ্ছে লাস্টে 370, 370, না সরি 730, 730, আমি ভুল বলেছি। এটার সিরিয়াল হচ্ছে 730, দেখতে পাচ্ছেন 730, জানি না দেখা যাচ্ছে কিনা, 730 সিরিয়াল। 1 নম্বর পোর্টে কানেক্ট করেছি। এখন আমরা খুলে আমরা 2 নম্বর পোর্ট, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করি। আমরা জাস্ট এক এক করে প্রতিটা পোর্ট দেখিয়ে দিই। দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন দ্বিতীয় পোর্ট ভালো আছে, প্রতিটা পোর্ট ভালো আছে, দেখানোর কিছু নেই। তারপরেও দেখালে মনের একটা তৃপ্তি থাকে, যারা অনেক দূর থেকে ভিডিও দেখছেন যে ভাই পোর্টগুলো ভালো আছে কিনা, কনফিগারেশন কি, কিভাবে চেক করব, তাদের জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা। এখন পঞ্চম পোর্টটা চেক করছি, 5 নম্বর পোর্ট দেখছেন কিন্তু আপনারা এক এক করে প্রতিটা পোর্টই চেক করে দেখাচ্ছি। 5 নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন। এখন আমরা 6 নম্বর পোর্টে প্রবেশ করব, ষষ্ঠ পোর্ট, 6 নম্বর পোর্টে প্রবেশ করছি। ম্যাক পেয়েছে, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হয়ে গেছে। 7 নম্বর পোর্টে প্রবেশ করছি, প্রতিটার কিন্তু লাইট জ্বলছে দেখতে পাচ্ছেন। 7 নম্বর পোর্টে প্রবেশ করলাম। এখন 8 নম্বর পোর্টে আমরা প্রবেশ করছি, 8 নম্বর পোর্টে প্রবেশ করব, দেখতে পাচ্ছেন। 9 নম্বর পোর্টে আমরা প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, কানেকশন পেয়ে যাবে। এই যে 9 নম্বর পোর্টটা কানেকশন পেয়েছে। এখন আমরা 10 নম্বর পোর্টে প্রবেশ করছি। টোটাল 13টা পোর্ট রয়েছে এই মাইক্রোটিকে, যার মডেল 1100 AHX2। আমি প্রতিটা পোর্টই আপনাদেরকে সামনে বসে চালিয়ে দেখাচ্ছি। এটি হচ্ছে MikroTik RouterBoard 1100 AHX2। আমাদের কাছে এই মডেলের অনেকগুলো পিস রয়েছে, আপনার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো ফোন নম্বরে 01940707070। লাস্টের 13 নম্বর পোর্টে আমরা কানেক্ট করছি। 13 নম্বরেও ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করলাম মাইক্রোটিকে। কনফিগারেশন আরেকবার দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, নিজে না বুঝলে অভিজ্ঞদের পরামর্শ নিতে পারেন। আমি আরও একবার সিরিয়াল নাম্বারটা এখানে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে 1100ahx2, serial number 730 লাস্টে। এবং এটি খুলে ফেলছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে স্টিকার দিয়ে দিয়েছি। আজকে হচ্ছে 28 তারিখ, 28/8/2025। নেটের সাহায্যে লাইভ ডেট অ্যান্ড টাইমটা দেখিয়ে দিচ্ছি। 28 আগস্ট 2025 12টা 44, দুপুর 12টা 44 যখন আমি ভিডিও করছি। এই প্রোডাক্টটা আমরা পাঠাবো, কোথায় পাঠাবো একটু বলে নেই। এটি হচ্ছে কিশোরগঞ্জে পাঠানো হবে। কিশোরগঞ্জের মোজাম্মেল ভাইয়ের কাছে পাঠানো হবে। কিশোরগঞ্জ মোজাম্মেল ভাই, তার কাছে এটি পাঠানো হবে। তাই ভাইয়ের চেহারাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভাই মোজাম্মেল ভাইয়ের প্রতি শুভকামনা রইল। ভাই ঢাকাতে যখন অন্য কাজের জন্য আসবেন তখন হলেও আসবেন দোকানে, চায়ের দাওয়াত রইল। শুধু চা না, দুপুর হয়ে গেলে লাঞ্চের দাওয়াত থাকবে, চিন্তার কোনো কারণ নাই। ভাইয়ের বাসা হচ্ছে কিশোরগঞ্জ বাজিতপুর এবং ইউনিয়ন হচ্ছে দিঘিপাড়। দিঘিপাড়, বাজিতপুর, কিশোরগঞ্জ, এবং এটি যাচ্ছে মোজাম্মেল ভাইয়ের কাছে। আমরা ভাইয়ের কাছে এটি পাঠানোর জন্য এটি প্যাকেট করব। দেখতে পাচ্ছেন এক ভিডিওর মধ্যেই কিন্তু আমরা টোটালটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে প্যাকেট করি সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি, যাতে করে কোনো প্রকার সন্দেহের অবকাশ না থাকে যে কোনটা দেখলাম কোনটা দিচ্ছে। সিরিয়াল নাম্বারটা পর্যন্ত দেখানো রয়েছে যাতে করে আপনারা বুঝতে পারেন। এবং এই যে দেখেন সুন্দর করে আমরা ফোম দিয়ে রেখেছি এবং এই ফোম দিয়ে এইভাবে করে পাঠানো হচ্ছে যাতে করে চুল পরিমাণ কোনো আঘাত না লাগতে পারে। অরিজিনাল একটা পাওয়ার কেবল এখানে দিয়ে দেওয়া হচ্ছে, এটিও এখানে দিয়ে দিচ্ছি, সংযুক্ত করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে এটিকে প্যাকেট করছি। পুরো প্রক্রিয়াটা আপনাদেরকে সামনে রেখেই দেখানো হচ্ছে। এখানে আসলে কোনো লুকোচুরির কোনো অবকাশ নাই। এটা এইখান থেকে দিয়ে দেই তাহলে ভালো হবে। আশা করব যারা দূর থেকে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই মাঝে মধ্যে ফলো করবেন। হয়তো আপনার এই প্রোডাক্টের প্রয়োজন নেই আজকে, কালকে হয়তো যে প্রোডাক্টের ভিডিও করব বা যেই প্রোডাক্ট থাকবে সেটি হয়তো আপনাদের প্রয়োজন হলেও হতে পারে। আগামীকালকের জন্য হলেও আজকে আমাদের পেজটা লাইক দিয়ে রাখতে পারেন, আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। এবং যখন যেটা আমাদের কাছে থাকে আমাদের স্টকে, আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি।
এবং আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। পাঠাও কুরিয়ার কিন্তু pick up and drop service দিচ্ছে, যার কারণে আপনি বাসায় বসেই পণ্য পেয়ে যাচ্ছেন। আপনাকে খুব একটা দৌড়াদৌড়িও করতে হচ্ছে না। কই রাখলাম চাকুটা। আমাদের দোকানের ঠিকানা কথা বলতে বলতে বলে দেই, সুবাস্তু নজরখালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। এটি হচ্ছে শাহজাদপুর প্রগতি সরণি। শাহজাদপুর কে অনেকেই অনেকভাবে দেখে, কেউ শাহজাহানপুর মনে করে, আবার উল্লাপাড়ায় সম্ভবত একটি শাহজাদপুর রয়েছে, অনেকে আবার সেটির কথাও মনে করে। এটি হচ্ছে বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেট। বাড্ডা শাহজাদপুর সুবাস্তু মার্কেটে আমাদের দোকান। এই দোকানে আমরা 2016 থেকে আছি, অর্থাৎ আমরা বলতে গেলে প্রায় 9 বছর ধরে এই দোকানে আছি। আরেকটা বিষয়, সেটি হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের ভিডিও দেখেছি। এই ঘটনাটা আংশিক সত্য। আংশিক সত্য বললাম এই কারণে, কারণ অনেকেই ভিডিও দেখে। কিভাবে দেখে? ধরুন আপনি বাসে করে ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছেন, তখন কি করছেন? জানালার পাশে বসলে আপনি হয়তো অনেক কিছু দেখছেন, অনেক সিনারি দেখছেন, অনেক দৃশ্য দেখছেন পাশে বসে, আপনার হয়তো অনেক কিছু ভালো লাগছে। কিন্তু আপনি যখন আপনার গন্তব্যে পৌঁছে যাচ্ছেন তখন কি আপনার মনে থাকছে কিছু যে আপনি কি কি দেখেছেন বা কি হয়েছিল? কিছুই কিন্তু আপনার মনে নেই। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনি দেখেছেন ঠিকই, কিন্তু মনোযোগ সহকারে দেখেননি। তো যার কারণে আপনি যদি মনোযোগ সহকারে না দেখেন, আপনার কিন্তু অনেক প্রশ্ন থেকে যাবে, আপনার প্রশ্নের কোনো শেষ থাকবে না যে ভাই এটা কিভাবে, ওইটা কিভাবে, এটা কেন হয়েছে, ওটা কেন হয়েছে, এরকম। তো এই কারণে বলবো যে ভাই আমাদের ভিডিওটা আসলে শুধু দেখলেই হবে না, একটু মনোযোগ সহকারে দেখতে বলবো, তাহলে আপনার সকল প্রশ্নের অবসান ঘটবে। এই অনুরোধটুকু আশা করব আপনারা রাখবেন। এবং সময় সুযোগ পেলে দোকানে তো অবশ্যই আসবেন। দোকানে আসার সবাইকে আমন্ত্রণ জানাই, অনেকেই আসতে পারেন, অনেকেই আসতে পারেন না। তো আজকে না হোক কালকে যখন আপনি ফ্রি থাকবেন, ঢাকাতে আসবেন অন্য কোনো কাজের জন্য, ডাক্তার দেখাতে হোক, কেউ বিদেশ চলে যাচ্ছে তাকে আগাই দিতে হোক, এভাবে যে কারণেই হোক না কেন আপনি ঢাকাতে আসবেন। আসলে অনেক খুশি হব। আমাদের দোকানের ঠিকানা ভাইকে দিয়ে দিচ্ছি, মোজাম্মেল ভাইকে দিয়ে দিচ্ছি, ভিজিটিং কার্ড দিয়ে দিচ্ছি। সময় সুযোগ পেলে দোকানে আসবেন অবশ্যই।
উল্টা দিকে চাপ দিয়া এমনি ঠিক আছে, এমনি 5 বছর আগে তো সব ঠিক আছে, কিন্তু ওখান থেকে নতুন ল্যাপটপ সব মিলে আরেকটা
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে করে প্যাকেট করছি।
সবটা মিলে যায় এটার মধ্যে।
আমরা এমনভাবে প্যাকেট করি যাতে প্রকার বাইরের
কেউ শিখাতে না, বড়টা তো পরে, কিন্তু ছোট তো শিখাতে না।
আঘাতেও কোনো প্রকার ক্ষতি না হয়।
এটা একদম শুরু করতে আনছিলাম আমি মালয়েশিয়া।
আমরা আগে একসময় শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাতাম, কিন্তু দেখতে পাচ্ছেন একটা প্যাকেজিং এর পিছনে আমরা কিভাবে করে সময় দেই, আমরা কস্টেপ, কার্টুন ইত্যাদি প্যাকেজিং এর পিছনে ব্যয় করি। তো যার কারণে অনেকেই আছে যারা আসলে আবেগে প্রোডাক্ট ক্রয় করে, তখন আমাদের জন্য পেরেশানি হয়ে যায়। তো যার কারণে আমরা অর্ডার কনফার্মের জন্য এখন অ্যাডভান্স নিয়ে থাকি। অ্যাডভান্স ছাড়া আসলে আমরা প্রোডাক্ট এখন পাঠাচ্ছি না, কারণ অনেকেই হয়তো আবেগে অর্ডার করে থাকেন, কিন্তু এরপরে দেখা যায় হয়তো তার কাছে টাকা নাই বা নিবে না, বা অনেকেই অর্ডার করে দেখেন যে আছে কিনা। তো এই যে প্যাকেজিং, এই যেমন কস্টেপ শেষ হয়ে যাচ্ছে এই মুহূর্তে, আবার কস্টেপ কেনা, তো এই জিনিসগুলো মিলিয়ে দেখা যায় আমাদের একটা খরচ হয়ে যায় প্রত্যেকটা পার্সেলের জন্য। তাই অনুরোধ করব, অবশ্যই প্রয়োজন না হলে পার্সেল অর্ডার করবেন না, এবং সময় পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন।
এক সাইড ছুটে যায় বললাম না।
আমাদের দোকান কিন্তু বুধবার ছাড়া অন্য সব দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা। এবং অনুরোধ থাকবে, আপনাদের যদি কোনো আবদার থাকে, বলার কথা থাকে, কথা বলতে চান, যেটাই থাকুক না কেন, সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করবেন। এই বিশেষ অনুরোধটুকু আশা করব আপনারা শুনবেন, রাখবেন। সকাল 11টা থেকে রাত 8টা এর মধ্যে ফোন করবেন। ফোন করার সময় সকাল 11টা থেকে রাত 8টা।
দেখতে পাচ্ছেন একটি পার্সেল আমরা কিভাবে রেডি করি। এটি একটি র ভিডিও, কোনো প্রকার এডিট ছাড়াই আপনাদেরকে বলতে গেলে দেখিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে আপনারা পুরো বিষয়টি নিশ্চিত হতে পারেন। প্যাকেট করছি Mikrotik RouterBoard 1100ahx2। আপনারা তো অনেক জায়গা থেকেই প্রোডাক্ট অর্ডার করেন, নিয়েছেন। আসলে প্যাকেজিং এর বিষয়টা দেখবেন আমরা কতটা আন্তরিকতা এবং যত্ন সহকারে একটা প্রোডাক্ট রেডি করি, প্যাকেট করি। আমাদের দোকান বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। চাইলে আমাদের দোকানে আসতে পারেন।
করেন আসি আমি ঘুরে গেলে একটু কমাই নিয়ে আমি ঘুরে গেলে হ্যালো গল্প করি, আবার ফালাই এখানে
দেখতে পাচ্ছেন Mikrotik RouterBoard 1100ahx2,
আমি এই জায়গায় কই বিচিত ভাই কই চা খাইতে একটা জিনিস ঠিক আছে, চা খাই আরেকটা লাগান
1100ahx2 আমরা প্যাকেট করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জে পাঠানো হচ্ছে। রেডি হয়ে গেল আমাদের এই প্যাকেজিংটি করা কমপ্লিট হচ্ছে।
জি।
দেখতে পাচ্ছেন একটা প্যাকেজিং এর পিছনে আসলে কিভাবে করে সময় দিতে হয়, কর্কশিট দিতে হয়, সবকিছু করার পর যদি এটা কোনো কারণে রিটার্ন আসে তাহলে আসলে আমাদের কি পরিমাণ মানে প্রবলেম হয়, লস হয়, আপনি তো হয়তো বুঝবেন। তো এই কারণে আমরা এখন প্রতিটা পার্সেলের বিপরীতে আমরা অন্তত 1000 টাকা হলেও আমরা বুকিং মানি নিয়ে থাকি, যাতে অন্তত কাস্টমারের এন্ড থেকে কোনো প্রকার দুষ্টামির সুযোগ না থাকে। তাছাড়া প্রোডাক্টে কোনো ত্রুটি পেলে তো সেক্ষেত্রে অবশ্যই আমরা 7 দিনের মধ্যে টাকা ফেরত গ্যারান্টি দিয়ে থাকি। রেডি হয়ে গেল। আমি এখন কাস্টমারের পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। কাস্টমারের মোবাইল নম্বরের শেষে 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। তার নম্বরের লাস্টে হচ্ছে 2102। পার্সেল আইডি হচ্ছে 2102, 2102 পার্সেল আইডি হচ্ছে 2102, 2102। এটি কই যাবে? কিশোরগঞ্জ। 2102 কিশোরগঞ্জ। পাশে Laptop View লিখে দিচ্ছি, Laptop View 2102, এটি হচ্ছে পার্সেল আইডি। আরো একবার লিখে দিচ্ছি, আইডি 2102 কিশোরগঞ্জ। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেল আমাদের Mikrotik RouterBoard 1100ahx2। এটি রেখে দিচ্ছি, পাঠাও কুরিয়ারের লোক আসবে, সংগ্রহ করে নিয়ে যাবে। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে প্রোডাক্টটি পৌঁছে যাবে কাস্টমারের দোরগোড়ায়। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।